একালাখাই ছিল এক অদ্ভুত কূপ লোকেরা যখনই গহীন অন্ধকারের কূপ থেকে পানি তোলার জন্য কূপের মধ্যে রশিতে বাঁধা বালতি নামিয়ে দিত তখন ওই রশি ছিকি ডাকতো কিন্তু বালতিটা কূপের মধ্যে উধাও হয়ে যেত এই আশ্চর্য ভূতের কাণ্ড দেখে এলাকার সমস্ত লোকেরা বলা বলি করতে লাগলো যে নিশ্চিত এই কূপের মধ্যে জিন ভূত আছে এলাকার সমস্ত গণ্যমান্য ব্যক্তিরা একত্রিত হয়ে দেশের বড় বড় কবিরাজদেরকে নিয়ে আসলো এই কূপ থেকে জিন ভূত তাড়ানোর জন্য কিন্তু দুঃখের বিষয় কোন কবিরাজই এই সমস্যা সমাধান করতে পারলেন না অবশেষে সেই এলাকার একজন দুঃসাহসী বালক বলে উঠল আমি এই কূপের ভেতরে নেমে দেখবো এর মধ্যে আছে কি ছেলেটির এই কথা শুনে এলাকার সমস্ত লোকেরা হতবম্ব হয়ে গেল সকলেই তাকে বলতে লাগলো ভাই এই কাজ করা তোমার মোটেও ঠিক হবে না এটা কিন্তু তোমার আত্মহত্যার সামিল তখন সেই ছেলেটি বলল ইনশাল্লাহ আমার কিছুই হবে না তবে আমার একটা শর্ত হচ্ছে যেই রশিটা আমি মাজাই বেঁধে এই কূপের মধ্যে নামবো ওই রশিটা তোমাদের সাথে আমার পিতাও যাতে ধরে রাখে এলাকাবাসী বলল এটা আবার কোনো শর্ত শব্দ হলো নাকি ঠিক আছে তোমার পিতা আমাদের সাথে রশিটা ধরবে কোনো চিন্তা করবা না কথা অনুযায়ী মাজায় রশি বেঁধে সেই ছেলেটি কূপের মধ্যে নেমে দেখতে পেল কূপের মধ্যে একটি বান্দর বসে আছে তখন সেই ছেলেটি বুঝতে পারলো আরে এই বান্দরটাই তো কূপ থেকে পানি উঠানোর সময় রশি থেকে বালতিগুলোকে খুলে রাখতো তখন সেই ছেলেটি বান্দরটিকে কাঁধে নিয়ে ওই অন্ধকার কূপের নিচ থেকে চিৎকার দিয়ে বলে উঠল আমাকে উপরে তোলো তখন লোকজন রশি টেনে কূপের মধ্য থেকে তাকে আস্তে আস্তে উপরে উঠাতে লাগলো এমন সময় ওই গহীন কুপের অন্ধকার ভেদ করে উঠে আসা ছেলেটির কাঁধে থাকা বানরের চেহারা দেখে লোকজন চিৎকার চেচামেচি করে বলতে লাগলো আরে কুপের মধ্যে থেকে ভূত উঠে আসছে রে সবাই পালা ভূতের কথা শুনে যে যার মতো এদিকে ওদিকে ছুটে পালিয়ে গেল কিন্তু ওই ছেলেটির পিতা রশি ছিরে কোথাও গেল না কারণ তার কুলজাতকড়া সন্তান যে ওই কুপের মধ্যে আছে এ কারণে সে তার সমস্ত শক্তিকে একত্রিত করে রশি টেনে একাই তার সন্তানকে কুপ থেকে বের করল এরপর দেখা গেল তার ছেলে কুপের থেকে কাঁধে করে একটি বান্দর নিয়ে এসেছে তখন সেই ছেলেটি তার পিতাকে বলল বাবা আমি জানি আমার বিপদে সবাই পালিয়ে গেলেও তুমি কিন্তু পালাবে না এজন্যই আমি শর্ত জুড়ে দিয়েছিলাম যে আমাকে টেনে তোলার রশিটা যাতে আমার পিতা ধরে রাখে প্রিয় ভাইরা এখান থেকে বোঝা যায় যে বিপদের মুহূর্তে সবাই আপনাকে ছেড়ে পালিয়ে যেতে পারে কিন্তু আপনার মা বাবা আপনাকে বিপদে রেখে কখনোই পালাবে না ইনশাল্লাহ